তো বন্ধুরা, আজকে একটা ইমার্জেন্সি অ্যাক্সিডেন্ট পেশেন্ট নিয়ে যাব বর্ধমান থেকে ইউপির প্রয়াগরাজ এলাহাবাদ। তো চলে এসেছি নার্সিংহোমে লোড করতে। আর এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাইয়ের নাম হচ্ছে ভাই ভাই, এই কিমস হসপিটালে এখানে গাড়ি চালায়। ভাই আছে আমাদের, হ্যালো করে দাও ভাই।
হ্যালো।
কি নাম তোমার?
মাসুদ।
মাসুদ ভাই আছে, এই কিমস হসপিটালে অ্যাম্বুলেন্স চালাই সব ভাই ভাই। তো একটা পেশেন্ট নিয়ে যাবো, তাই দাঁড়ালাম এখানে।
তারপরে নার্সিংহোমে এসে পেশেন্টটা অ্যাম্বুলেন্সে তুলে নিলাম। এরপর আমরা বেরিয়ে পড়ব এখান থেকে। এখন আমরা বর্ধমান বাইপাস রোড পার করছি। পেশেন্টটা হয়েছিল একটা বিরাট অ্যাক্সিডেন্ট। বাড়ির লোক বলছিল ভাগ্য খুব ভালো, বেঁচে গেছে, অনেকটা সুস্থ হয়েছে, তাই এখানে খরচা হচ্ছে, তাই ওদের এলাকাতে নিয়ে যাবে, একটু কম খরচায় ওখানে অ্যাডমিশন করবে। তাই ওদের বাড়ি হচ্ছে ইউপির প্রয়াগরাজের ওখানে, তাই এখন ওরা নিয়ে যাচ্ছে। মানে এমন অ্যাক্সিডেন্ট হয়েছিল, বৃষ্টি হচ্ছিলো, বুঝতে পারিনি, একটা লরি পিছনে মারে, তারপরে ডিলে করে কেটে দাদাকে বার করা হয়। তারপরে একটু এসেই গলসিতে আমরা পাক্কা আধ ঘন্টার মতো জ্যামে আটকে যাই, স্ট্যান্ড বাই, কোনো গাড়ি নড়ছিল না। স্ট্যান্ড বাই গলসিতে এত জ্যাম, স্ট্যান্ড বাই আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম। তারপরে এক দাদা, দাদাকে চিনি না, আমার সে ভিডিও দেখে, তো সে আমাকে ওখান থেকে জ্যামটা ক্লিয়ার করে কিছুটা এগিয়ে দিয়ে আমাকে বললো যে তুমি এই উল্টো রোড দিয়ে চলে যাও। তারপরে এই উল্টো রোড দিয়ে যাচ্ছিলাম রিস্ক নিয়ে, বাঁ দিকটা দেখুন পুরোটা জ্যাম ছিল। তারপরে হঠাৎ দাঁড়িয়ে পড়লাম পেট্রোল পাম্পে তেল ভরার জন্য, ফুল ট্যাঙ্ক করে নিলাম গলসিটা পার করে। তারপরে এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই ভাইকে তো সবাই চিনো, মতিউরদা। তাই সময় খুবই কম ছিল, তাই ভাইয়ের সাথে একটু ফটো ফটো তুলে নিলাম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম আবার, সন্ধ্যা হয়ে গেল মোটামুটি। এখন আমরা পার করছি পানাগড়। তারপরে আমরা পৌঁছে যাই বাঁশকোপা টোল ট্যাক্স। তারপরে কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাই দুর্গাপুরের কাছাকাছি। তো দুর্গাপুর পার করেই হঠাৎ বৃষ্টি শুরু, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। দেখুন কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না সামনে, হঠাৎ বৃষ্টি। এটা মোটামুটি আসানসোলের কাছাকাছি। তারপরে আমরা পৌঁছে যাই ওয়েস্ট বেঙ্গল ঝাড়খণ্ড বর্ডার। এই যে নদীটা আছে, এই ব্রিজটার এই পারটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ওই পারটা হচ্ছে ঝাড়খণ্ড। এরপর আমরা ঝাড়খণ্ডে প্রবেশ করব। তারপরে আমরা পৌঁছে যাই ধানবাদ, কন্টিনিউ। তারপর রাত্রেবেলা খেতে হবে, তাই একটু হোটেলে দাঁড়ালাম খাওয়ার জন্য। তো এই অ্যাম্বুলেন্স পেশেন্ট আছে, বাড়ির লোকও খাচ্ছে এদিকে। আমরা রুটি নিয়েছিলাম, রুটি আর আলু ভাজা এখন খেয়ে নিচ্ছি, কারণ অনেক দূরের রাস্তা তো, তাই দাঁড়িয়ে একটু খেয়ে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে আমরা চলে এলাম বড়ি মোড়। এই মোড়টা বাঁদিকে চলে যাচ্ছে পাটনা, এই ডান দিকে চলে যাচ্ছে পাটনা, বাঁদিকে রাঁচি। বড়ি মোড় পার করে আমরা তারপরে চলে এলাম ঝাড়খণ্ড থেকে বিহার বর্ডারে। এখন আমরা বিহারে আছি। রাত্রেবেলা রোড খুব ভালো রোড।
তারপরে টুল ট্যাক্সে দাঁড়িয়ে একটা সামনে চায়ের দোকানে চা খেয়ে নিলাম। তারপরে একটু উপরে এসেই দেখছি বাঁ দিকটা পুরো রাস্তা জ্যাম, তাই রিস্ক নিয়ে ডান দিকে যাচ্ছি। বাঁ দিকে স্ট্যান্ড বাই 20-25 মিনিট দাঁড়িয়েছিলাম। তারপরে দেখছি একটা লরি ডান দিকে টার্ন নিল, তারপরে আমিও ডান দিকে টার্ন নিয়ে নিলাম। তো যতটা পারছি চেষ্টা করছি তাড়াতাড়ি যাওয়ার। দেখুন কীভাবে জ্যাম লেগে আছে, ডান দিকটা পুরো জ্যাম করে গেছে। তারপরে আমরা পৌঁছে যাই সাসারাম, বিহারের সাসারাম। আর এই নদীটা যদি কেউ নাম জেনে থাকো তো কমেন্টে জানিও। ভোর হয়ে গেছে। তারপরে মোটামুটি সকাল হয়ে গেল। এখন আমরা বিহারেই আছি, আর একটু গেলেই আমরা এরপর ইউপি ঢুকে যাব। তো ইউপি বর্ডারে কাছাকাছি এসে দেখলাম ইউপি বর্ডারে প্রচুর পরিমাণে জ্যাম। গাড়িগুলো দেখুন কীভাবে দাঁড়িয়ে আছে জ্যাম্পে। আমিও জ্যাম্পে আটকে যাই অনেকক্ষণ। তারপরে ওখান থেকে জ্যামটা কাটিয়ে আমরা পৌঁছে যাই ফাইনালি উত্তরপ্রদেশ। এখন আমরা উত্তরপ্রদেশে প্রবেশ করলাম। তারপরে ওই একটু এসে বাঁ দিকে দাঁড়ালাম, সকালবেলা চাটা খেলাম, বিস্কুট খেলাম। এই জায়গাটার নাম হচ্ছে মুঘলসরাই। তারপরে আবার বেরিয়ে পড়লাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। আর এই ডান দিকে যেটা দেখা যাচ্ছে, এই ডান দিকটা শহরটা হচ্ছে বেনারস, বারাণসী বলে। রাস্তা সকালবেলা ফাঁকাই ছিল, জ্যাম ছিল না অতটা। এখান থেকে প্রায় আর 80-85 কিলোমিটার রাস্তা আছে প্রয়াগরাজ। রাস্তা দেখুন খুবই ভালো, এদিকে রাস্তাও খুব ভালো, 336 লেন রাস্তা। রাস্তায় অতটা চাপ নেই, বেনারসের পর থেকে অতটা চাপ নেই, বেনারস পর্যন্ত চাপ ছিল। তারপরে এই যে একটা রোড আছে, এই রোডে বাঁ দিকটা চলে যাচ্ছে কানপুর, সোজা দিল্লি, আর ডান দিকে চলে যাচ্ছে লখনৌ, প্রয়াগরাজ। তো আমরা এখন ডান দিকের রোডটাতে যাব। এই ডান দিকের রোডটা দেখুন, এই যে বাঁ দিকে লেখা আছে কানপুর, ডান দিকে লেখা আছে প্রয়াগরাজ। এই রোডটা 2 to 4 lane, রাস্তা খুবই ভালো, ঢালাই রাস্তা। তারপরে একটু এসে দেখলাম রোডটা দেখুন কী অবস্থা, মাঝে মাঝে খেজুর গাছ লাগানো আছে, মনে হচ্ছে আরবের কোনো জায়গা চলে এসেছি আমরা। তারপর হঠাৎ দেখে একটা বড় গেট করেছে, খুব সুন্দর লাগছে গেটটা। আর এখান থেকে 20-30 কিলোমিটার রাস্তা আছে প্রয়াগরাজ। তারপরে আমরা চলে এলাম মোটামুটি প্রয়াগরাজ শহরের কাছাকাছি। এখান থেকে মোটামুটি রাস্তাটা খুবই চাপ ছিল, দেখুন রাস্তা মোটামুটি চাপ আছে, সকালবেলা টাইম তো। তারপরে আমরা চলে আসি এই সেই নদী যেখানে কুম্ভ মেলা হয়। বাঁদিকে দেখুন কত ভিড়, মানুষের ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এই নদীটার নাম আমি জানি না, তবে একটা কথা জানি, এই যে তিনটে নদী মিলিয়ে একটা নদী, গঙ্গা, যমুনা সরস্বতী বলে নাকি নদীটা, তা কেউ যদি জানো কমেন্টে বলো। তারপরে এই দাদাভাই আমাকে সেই বলেছিলাম না যে আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম স্ট্যান্ড বাই, দাদাভাই গাড়ি থেকে নেমে আমাকে পাস করিয়ে দেয় এখান থেকে স্ট্যান্ড বাই। সকাল টাইম, অফিস টাইম, তাই প্রচণ্ড জ্যাম থাকে। আর এমনি কি পুজো হচ্ছিলো বলছে এদিকে, তার জন্য এলাহাবাদ সিটিটা মানে প্রয়াগরাজ সিটিটা প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। তারপরে যা হোক করে ওখান থেকে বেরিয়ে আমরা একদম হসপিটালের কাছাকাছি চলে যাই। তারপরে ফাইনালি পৌঁছে গেলাম হসপিটালে। হসপিটালটার নাম হচ্ছে মোহাক হসপিটাল। আমরা এখন দাঁড়িয়ে আছি, বাড়ির লোক কথাবার্তা বলতে গেছে, এখন দাঁড়িয়ে আছি। তারপরে পেশেন্ট আমরা নামিয়ে দিলাম এখানে, হ্যাঁ, ভালোভাবে সুস্থভাবে পেশেন্ট ওরা এখন ভর্তি করে নিয়েছে। আমরা দাঁড়িয়ে আছি বাড়ির লোকের কাছে ভাড়া নেবো বলে এখন দাঁড়িয়ে আছি। টানা 16 ঘন্টা 17 ঘন্টা কন্টিনিউ একাই চালিয়ে নিয়ে এলাম। তারপরে দুই দাদাভাইয়ের সাথে পরিচয়, দাদাভাই আগে থেকেই চিনি, তাই দাদার সাথে একটু দেখা করতে এসেছিলাম। তারপরে ওখান থেকে দাদার সাথে দেখা করে আমরা বেরিয়ে পড়ছি। তারপর রাস্তায় এসে দেখছি জল শরবত বিতরণ করছে, তারপরে দাঁড়িয়ে পড়লাম। প্রচণ্ড গরম ছিল এদিকে, তাই শরবত নিয়ে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।